আসসালামু আলাইকুম। পায়ু পথে এক কেজি সোনা পাচার করছিলেন বিমানবালা। মানে বুঝতে পারতেছেন, বিমানবালার ছবিও ভাইরাল, দেখতে শুনতে এত সুন্দর, কেন ভাই ওই জায়গা দিয়ে তোমার স্বর্ণ পাচার করতে হবে, তাও আবার এক কেজি স্বর্ণ? ভাই রে ভাই, বিমানবালাদের মধ্যে এমন কাজে কেউ জড়ায় না। স্বভাবত আমরা দেখি যে আম পাবলিকের মধ্যে অনেকে বিভিন্নভাবে স্বর্ণ চোরাচালানের সাথে যুক্ত থাকে। আপনি একটু নিউজটা পড়ে আমি খুবই ইন্টারেস্ট ফিল করতেছি। পায়ুপথে সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছেন সুরভি খাতুন নামের এক বিমানবালা। খাতুন টাইটেল, বাহ। এখানে সুরভি খাতুনের চোদ্দ দিনের জেল হয়েছে, তার মানে এর চাকরিও মনে হয় থাকবে না। এখানে বলা হয়েছে পায়ুপথে প্রায় এক কেজি সোনা লুকিয়ে রেখেছিলেন তিনি। কেমনে সম্ভব? তিনি কি খেয়েছিলেন নাকি এক্সট্রা ভাবে সেই জ্বরের ট্যাবলেটের মতো? গত বুধবার আসলে কান্নুর আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছিলেন সুরভি। তখন তাকে তল্লাশি করে প্রায় নয়শো ষাট গ্রাম সোনা মেলে, প্রায় এক কেজির কাছাকাছি। তার পায়ুতে ছিল ওই স্বর্ণ। গ্রেপ্তারের পর সুরভিকে ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয় তাকে। এখন তিনি কান্নুরের মহিলা জেলে রয়েছেন। এই কান্নুরের জেল আমি মনে হয় কার কোন সিনেমায় যেন, শাহরুখ খানের জন সিনেমায় নাকি কোন সিনেমায় যেন আমি শুনছিলাম। যাই হোক, এটা ঘটেছে আমাদের পাশের দেশে। বিমান কর্মীদের চোরাচালানের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এর আগেও নাকি তিনি অনেকবার আসলে এই কাজ করেছেন, এবার ধরা পড়ার পরে অবস্থা এমনটা হয়েছে। তো দর্শক শ্রোতা, অনেকেই দেখলাম যে রে বাংলাদেশ হিসেবে চালায় দিতে চাইছে, কিন্তু আমি তো দেখলাম যে মনে হয় কলকাতার মেয়ে এটা। তো এইগুলা কেউ করে? এখন মান সম্মান থাকলো? হ্যাঁ, তবে এক কেজি স্বর্ণ নিয়ে আসতে পারলে তো মনে করেন যে সেই, তবে এমন জায়গা দিয়ে নিয়ে আসতে হবে। আমি আর এ বিষয়ে কথা বলতে চাই না, দূর। আমার কোটি টাকা দিলেও তো আমি কাজ করবো না। আপনি করবেন?